যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর যে আল্লাহর রহমত এবং সাহাবীদের ওপরে যে আল্লাহ তাআলার রহমত, এই বিষয়ে কিছু আলোচনা করার পরে আমরা মূল বিষয়ে যাব ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। প্রথমে যে হাদিসটা আমি আপনাদেরকে শোনাচ্ছি, হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহুর খেলাফতের সময়, যখন তিনি দেশের প্রেসিডেন্ট, যখন তিনি দেশের প্রধানমন্ত্রী, হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু দেশের প্রেসিডেন্ট, আলী রাদিয়াল্লাহু আনহু তিনি রাত্রিবেলা ঘুমিয়ে আসেন, স্বপ্নের মধ্যে দেখছেন যে হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর ইন্তিকালের পর এই ঘটনাটা, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যখন দেশের প্রধানমন্ত্রী, হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু তিনি মসজিদে নববীর ভিতরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে ফজরের সালাত আদায় করছেন। পড়ি আল্লাহু আকবার। ফজরের যখন নামাজ শেষ হয়ে গেল, সালাত যখন শেষ হয়ে গেল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের দিকে ঘুরে বসলেন। তসবিহ তাহলিল পড়ার পরে হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু তিনি মসজিদে নববীর গেট দিয়ে বের হয়ে যাচ্ছেন। হঠাৎ দেখতে পেলেন যে মসজিদের গেটে একজন বুড়ি মহিলা বসে আছে, দাঁড়িয়ে আছে, হাতে এক গোচ্ছা খেজুর, এক থলে খেজুর নিয়ে দাঁড়িয়ে আছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, আলী তুমি আবার মসজিদে ভেতরে প্রবেশ করো, এই যে আমার কাছে কিছু আমার নতুন বাগানের খেজুর আছে, এই খেজুরগুলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে দাও এবং এই খেজুরটা যেন সাহাবীদের ভিতরে বন্টন করে দেয়, আর আমার নতুন বাগানের খেজুর আল্লাহ তাআলা হয়তো এর ওসিলায় আমার বাগানের ভিতরে বরকত দেবেন। পড়ি সুবহানাল্লাহ। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর ভিতরে প্রবেশ করার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে খেজুরগুলো দেওয়ার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একজন মহিলা এই খেজুরগুলো হাদিয়া দিয়েছেন, আপনাকে বলেছেন আপনি খাবেন এবং এই খেজুরগুলো সাহাবীদের ভিতরে বন্টন করে দেবেন। পড়ি সুবহানাল্লাহ। আল্লাহর নবী খেজুরগুলো হাতে নেওয়ার পরে ডাক দিয়ে বললেন, তোমার নাম কি? সেই সাহাবী বলল, আমার নাম আনাস রাদিয়াল্লাহু আনহু। বলে, তুমি নাও দুইটা। আরেকজন সাহাবীকে বললেন, তোমার নাম কি? বলে, আমার নাম আব্দুর রহমান। বলে, তুমি নাও তিনটা। এই রকম করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মধ্যে খেজুরগুলো বন্টন করে দিচ্ছিলেন। সর্বশেষ হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাত্রিবেলা স্বপ্নে দেখছেন এই ঘটনাগুলো। আল্লাহর নবী তাকে একটা মাত্র খেজুর দিয়েছে, নিজের জামাতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। কয়টা খেজুর দিয়েছে? সবাই বলেন কয়টা? একটা মাত্র খেজুর দিয়েছে। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু খেজুরটা নেওয়ার পরে সঙ্গে সঙ্গে মুখের ভিতরে দিয়ে চিবাতে শুরু করে দিয়েছে। পড়ি আল্লাহু আকবার।
হঠাৎ করে ফজরের আজান হয়ে গেল। হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু আজান দিচ্ছেন, হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর ঘুম ভেঙে গেল। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে এইটা, স্বপ্নের মধ্যে যে আল্লাহর নবী হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুকে একটা খেজুর দিয়েছিলেন, সেই খেজুরের স্বাদ হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের ভিতরে রয়েই গেছে। পড়ি আল্লাহু আকবার। তিনি ওযু করে মসজিদে গেলেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি মসজিদে মুসল্লায় দাঁড়িয়ে ফজরের নামাজ পড়াচ্ছেন। আলী রাদিয়াল্লাহু আনহু নামাজ শেষ করলেন। ঠিক স্বপ্নের মতোই ঘটনা। তিনি যখন মসজিদ থেকে বের হয়ে যাবেন, দেখলেন মসজিদের গেটেই একটা বুড়ি মহিলা বসে আছে আর বললেন, হযরতে আলী, এই খেজুরগুলো নাও, নিয়ে খলিফা ওমরকে দিয়ে বলো এটা আমার নতুন বাগানের খেজুর, সে যেন নিজে খায় এবং আল্লাহর নবীর সাহাবীদের ভিতরে এটা বন্টন করে দেয়। পড়ি সুবহানাল্লাহ। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু স্বপ্নে যা যা দেখেছিলেন ঠিক একই রকম ঘটনা ঘটছে। এই হাদিসের ভিতরে কয়েকটি বিষয় লুকিয়ে আছে, আমি আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। আগে হাদিসটা শোনেন। এরপরে হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু খেজুরগুলো নিয়ে আসার পরে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে দিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ঠিক তিনি স্বপ্নে যা দেখেছিলেন আলী রাদিয়াল্লাহু আনহু ঠিক একই রকম তিনি করছেন। তোমার নাম কি? বলে আমার নাম আনাস। বলে তুমি নাও দুইটা। তোমার নাম কি? বলে আমার নাম আব্দুর রহমান। বলে তুমি নাও তিনটা। এই রকম করে যখন খেজুরগুলো দিচ্ছিলেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আলী, এই তুমি একটা খেজুর নাও। পড়ি সুবহানাল্লাহ। কয়টা খেজুর নাও? তুমি একটা খেজুর নাও। খেজুরটা নিয়ে হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু মুখের ভিতরে দিয়ে চিবাতে শুরু করেছেন। সুবহানাল্লাহ। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু চিন্তা করছেন, কে রে, স্বপ্নে তো আমি একাই দেখেছি, কিন্তু স্বপ্নে যা দেখেছি সব মিলে যায় কেমন করে? এইবার হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, জিদনি তামরান উখরান, হে আলী, হে ওমর, পাত্রের মধ্যে তো আরও খেজুর আছে, আমি আলীকে মাত্র একটা খেজুর দিয়েছেন, আরও যদি 4-5টা দেন খেজুর তো শর্ট পড়বে না, কম পড়বে না, তো একটা কেন আপনি আমার খেজুর দিলেন? এইটা প্রশ্ন হচ্ছে হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন, লাউ আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাদাত লাজিদনা, হে ওমর, তুমি কি দেখো নাই স্বপ্নের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে একটা মাত্র খেজুর দিয়েছে, আমি ওমর কেমন করে তোমাকে একটার বেশি খেজুর দেই? পড়ি সুবহানাল্লাহ। তুমি কি দেখো নাই স্বপ্নের মধ্যে তোমাকে একটা মাত্র খেজুর দেওয়া হয়েছে? তখন আলী রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, হে ওমর, ওয়ালা কিন্নাল মুমিনিনা আখলাসা এটা কি আপনাকে গায়েব থেকে জানিয়ে দেওয়া হয়েছে নাকি আপনি ভবিষ্যৎবাণী করে আমাকে একটা খেজুর দিয়েছেন? তখন হজরতে ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন যে না, আমাকে গায়েব থেকেও জানানো হয়নি, আমি ভবিষ্যৎবাণী করিনি। এর কথার অর্থ হচ্ছে হজরতে ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আল্লাহর যারা খাস বান্দা হয়ে যায়, আল্লাহর কাছে যারা পছন্দনীয় বান্দা হয়ে যায়, আল্লাহর পক্ষ থেকে এই রকম সাহায্য পৃথিবীতে ওই বান্দার জন্য আসতেই থাকে। পড়ি সুবহানাল্লাহ। এটা আল্লাহর পক্ষ থেকে আমাকে জানিয়ে দেওয়া হয়েছে। সম্মানিত উপস্থিতি, এই হাদিস দ্বারা আমি আপনাদেরকে এটাই বোঝাতে চাচ্ছি যে সাহাবা আজমাইনদের জীবন কেমন ছিল। তারা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরও তাদেরকে পথ নির্দেশনা দিয়েছেন। পড়ি সুবহানাল্লাহ। সাহাবীরা আল্লাহর নবীকে স্বপ্নে দেখেছেন, এটা সত্য কথা নাকি বলেন? এটা কি? এটা সত্য। এই জন্য সাহাবা আজমাইনেরা এবং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আমাদের মডেল, আমাদের অনুপ্রেরণা। আমাদেরকে অনুসরণ করতে হবে আল্লাহর নবীকে এবং সাহাবা আজমাইনদেরকে। কথা বলেন ঠিক কি না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনুসরণ করার এবং অনুকরণ করার তৌফিক দান করুক। পড়ি আমিন, আর জোরে পড়ি আমিন। সম্মানিত উপস্থিতি, যে প্রেক্ষাপট নিয়ে আলোচনা শুরু করব, নিয়ত করেছি যে ইসলামের বিচার ব্যবস্থা কেমন ছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় কি বিচার ব্যবস্থা ছিল না? কথা বলেন, ছিল কি ছিল না? এখন আমাদের বাংলাদেশে বিচার ব্যবস্থা আছে না নাই? একই রকম না তফাৎ আছে? আরও জোরে বলেন, একই রকম নাকি তফাৎ আছে? অবশ্যই তফাৎ আছে। কি তফাৎ আছে এইটা আজকে আমরা জানবো যে আল্লাহর নবীর যুগের সময় যে বিচার হতো, যদি আজকে আমাদের বাংলাদেশে সেই একই বিচার হতো, এই যে বাংলাদেশ অশান্ত বাংলাদেশ অশান্ত আর থাকতো না, শান্ত হয়ে যেত। এই সোনার বাংলা সোনা দিয়ে ভরপুর হয়ে যেত। পড়ি সুবহানাল্লাহ। ওই বিচার ব্যবস্থা যতক্ষণ পর্যন্ত আমরা কায়েম করতে না পারবো, আমাদের সমাজে, আমাদের বাংলাদেশে শান্তি কশ্চিনকালেও আসতে পারে না। এটা একেবারে উল্লেখযোগ্য বিষয় এবং নির্ভরযোগ্য বিষয়। আল্লাহর কোরআনের রাজ কায়েম করতেই হবে। শান্তি আনতে চাইলে আল্লাহর কোরআনের বিচার কায়েম করতে হবে। সম্মানিত উপস্থিতি, সর্বপ্রথম এই পৃথিবীর জমিনে চলাফেরা করতে গেলে আমাদেরকে চিন্তা ভাবনা করে চলতে হবে যে আমরা যাতে শাহাদাতের মৃত্যুবরণ করি, আল্লাহ তাআলা যাতে আমাদেরকে শাহাদাতের মৃত্যু দান করে। পড়ি আমিন। শাহাদাতের তামান্না আমাদের মনের ভিতরে থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে, যারা আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে, তোমরা তাদেরকে কোনো সময় মৃত বলিও না, বরং তারা মৃত নয়। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দান করতে থাকে। পড়ি সুবহানাল্লাহ। একটা মানুষ ঈমান নিয়ে কবরে যাবে, শুয়ে থাকবে, কিন্তু একটা মানুষ যখন শহীদ হয় আল্লাহর রাস্তায়, সে শুধু কবরে শুয়েই থাকে না, সে কবরের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে রিজিক দিতে থাকে। পড়ি সুবহানাল্লাহ। এটা আল্লাহর কোরআনের বিধান। হানজালা রাদিয়াল্লাহু আনহুর জীবনী পড়ছিলাম আজকেই। হানজালা রাদিয়াল্লাহু আনহু ওহুদের ময়দানে তিনি শহীদ হয়েছেন। খুব মনোযোগ দিয়ে শোনেন, ওহুদের জমিনে তিনি শহীদ হয়েছেন। হানজালা রাদিয়াল্লাহু আনহু নতুন বিবাহ করেছেন। রাত্রিবেলা স্ত্রী মিলন করার পরে যখন জিহাদের ডাক চলে এসেছে, তিনি গোসল না করেই জিহাদে সাড়া দিয়ে ওহুদের প্রান্তরে তিনি শহীদ হয়ে গিয়েছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, যারা শহীদ হয়েছে তাদেরকে গোসলের কোনো প্রয়োজন নাই, কারণ কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শহীদগুলো তাদের রক্তমাখা জামা কাপড় নিয়ে উঠবে। আল্লাহ তাআলা বলবেন যে বান্দা, তোমার শরীরের মধ্যে কেন রক্ত লেগে আছে, জামা কাপড় কেন রক্তাক্ত? তখন ওই শহীদ বান্দা বলবে, আল্লাহ, পৃথিবীর জমিনে দিন কায়েম করার জন্য তোমার রাস্তায় জিহাদ করে শহীদ হয়েছি, তার প্রমাণ এইটা। আল্লাহ তাআলা তখন বলবেন যে বান্দা যা, তোর কোনো বিচার হবে না, তোর কোনো হিসাব হবে না। বিনা বিচারে বিনা হিসেবে ওই শহীদকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস দিয়ে দেবেন। পড়ি সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন যে সাহাবারা যারা শহীদ হয়েছে তাদের গোসল দেওয়ার প্রয়োজন নাই। হঠাৎ করে হানজালা রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামীকে অবশ্যই অবশ্যই গোসল দিয়ে এরপরে তার জানাজার কাজ সম্পূর্ণ করেন, কারণ আমার স্বামীর ওপরে ফরজ গোসল ফরজ ছিল, তিনার ওপরে গোসল ফরজ আছে। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, তার গোসলের ব্যবস্থা করো। সঙ্গে সঙ্গে জিবরাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হানজালার মৃত্যুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত পরিমাণ খুশি হয়েছে, পৃথিবীর জমিনে তার গোসলের প্রয়োজন নাই, আসমানের ফেরেশতা দিয়ে হানজালার গোসল সম্পন্ন করা হয়েছে। পড়ে আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা আমার, শাহাদাতের তামান্না, শাহাদাতের মৌত আমাদের সব সময় এই মনের ভিতরে তামান্না থাকবে। শহীদ হচ্ছেন পাঁচ প্রকার। শহীদ কত প্রকার? শহীদ হচ্ছেন পাঁচ প্রকার। তিরমিজি শরীফের 1063 নম্বর হাদিসের ভিতরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, এক নম্বর, মহামারীর কারণে মৃত্যুবরণ করলে তার ভিতরে ঈমান থাকলে সেই শহীদের মর্যাদা পাবে। পড়ি সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার, পেটের অসুস্থতার কারণে, পেটের পীড়া, পেটের ব্যথা, এই রকম কোনো রোগ যদি হয় কোনো বান্দার, সেই যদি ঈমান নিয়ে মৃত্যুবরণ করে তাকে শহীদের মর্যাদা দেওয়া হবে। পড়ি সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার, পানিতে ডুবে যদি কেউ মৃত্যুবরণ করে, পানিতে ডুবে যদি কেউ মারা যায়, ঈমান যদি থাকে আল্লাহ তাআলা ওই বান্দাকে শহীদের মর্যাদা দিবেন। পড়ি সুবহানাল্লাহ। চার নাম্বার, চাপা পড়ে, দেওয়াল চাপা পড়ে, বিল্ডিং ধসে, আগুনে পুড়ে যদি এই অবস্থায় কোনো ব্যক্তি মারা যায়, কোনো নারী এবং পুরুষ, ইমান যদি থাকে, আল্লাহ তাআলা ওই বান্দা এবং বান্দিকে শহীদের মর্যাদা দিবেন, পড়ি সুবহানাল্লাহ। আর 5 নাম্বার যেইটা বললাম যে আল্লাহর রাস্তায় জিহাদ করলে, জিহাদ করা সবচাইতে উত্তম মৃত্যু হচ্ছে আল্লাহর রাস্তায় জীবন দেওয়া, পড়ি সুবহানাল্লাহ। আরেকটা হাদিসের ভিতরে এসেছে আবু দাউদের যে বাচ্চা যখন হয়, প্রেগনেন্ট মহিলা ডেলিভারি করার সময় যদি সে মৃত্যুবরণ করে, আল্লাহ তাআলা ওই মহিলাকেও যদি ঈমান থাকে তাকে শহীদের মর্যাদা দেওয়া হয়, পড়ি সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দোয়া করতেন, বুখারীর 1890 নম্বর হাদিস, আল্লাহুম্মা রযুকনি, আমার সাথে পড়েন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআলনি মাউতি ফি বালাদিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সব সময় এই দোয়াটা করতেন যে আল্লাহ তুমি আমাকে শাহাদাতের মৃত্যু দিও।